নমস্কার বন্ধুরা, আমি সোমা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আর কয়েকদিন পরই পৌষ সংক্রান্তি, সবার বাড়িতেই পিঠে পায়েস তৈরি হবে। তাই আজকে আমি একটা দুর্দান্ত স্বাদের চটজলদি তৈরি হয়ে যাবে এরকম একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সববার ভালো লাগবে। আর এই পিঠেটা বন্ধুরা মুখে দিলেই মিলিয়ে যাবে, যাকেই খাওয়াবেন তারই কিন্তু খেতে খুব ভালো লাগবে। তাহলে চলুন পিঠেটা বানিয়ে ফেলি। আজকে পৌষ সংক্রান্তি স্পেশাল এই দুর্দান্ত স্বাদের পিঠেটা তৈরি করার জন্য ডেচকির মধ্যে এক লিটার দুধ ঢেলে এটাকে ফোটার জন্য বসিয়ে দিয়েছি। এবার মিডিয়াম ফ্লেমে রেখে মাঝে মাঝে নাড়াচাড়া করতে করতে দুধটাকে আগে ভালো করে গরম করে নিচ্ছি। দুধটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর চারটে এলাচ। এলাচের মুখটা কিন্তু ছাড়িয়ে দিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটি নুন। মিষ্টি জিনিসে একটু নুন দিলে স্বাদের ব্যালেন্স হয়, তবে এটা দেওয়া কিন্তু একদমই অপশনাল। ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে ঘন করতে হবে, আর এই কাজটা করতে একটু সময় লাগবে, তাই এটাকে আমি একদিকের ওভেনে যেমন হচ্ছে সেটা বসিয়ে রাখছি, তবে মাঝে মাঝে নাড়াচাড়া করতেই হবে যাতে শর্টটা না পড়ে। আর এই সময়ের মধ্যে চলুন এই পিঠে বানানোর অন্যান্য আনুষঙ্গিক কাজগুলো সেরে ফেলি। একদিকে দুধটা তো ফুটছে, ওটা মাঝে মাঝে নাড়াচাড়া করছি, আর আরেক দিকের ওভেনে আমি একটা কড়াইয়ের মধ্যে কোরানো নারকেল দিয়ে দিয়েছি। আমি এখানে দেড়খানা নারকেল কুড়িয়ে দিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি খেজুরের পাটালি গুড়। এর সাথে দিয়ে দিলাম দুটো এলাচ, মুখটা ছাড়িয়ে দিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি যে গুড়টা দিয়েছি সেটা পাঁচশো গ্রাম আছে, মানে আমি দেড়খানা নারকেলের জন্য পাঁচশো গ্রাম গুড় দিয়েছি। আপনারা কিন্তু এই মিষ্টির পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই সময় ফ্লেমটা আমি একদম কমে রেখেছি। গুড়টা নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে আর একটুখানি বাড়িয়ে দিলাম, মানে লো আর মিডিয়ামের মাঝামাঝি করে দিলাম। এই ফ্লেমেই এটাকে নাড়াচাড়া করতে করতে গুড়টা প্রথমে মেল্ট করে নিতে হবে, আর এটা একটা পাক করে নিতে হবে। তবে নারকেলের যেমন আমরা পাক করি, এটা কিন্তু অতটাও করতে হবে না। কোন পর্যায়ে আসলে বুঝবেন যে পাকটা হয়ে গেছে আমি অবশ্যই বলে দেব। একদিকে তো পুরটা তৈরি করার জন্য গুড়টা দিয়ে ওটাকে নাড়াচাড়া করছি, আর আরেকদিকে দেখুন দুধটা কিন্তু অনেকটাই ফুটে ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ মিল্ক পাউডার। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিল্ক পাউডারটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটা ওই একই রেখে মিনিট দুয়েক সময় নিয়ে এটাকে আবারও ফুটিয়ে নেব, আর তারপর কিন্তু বন্ধুরা আমি গ্যাসটা বন্ধ করে দেব। আর এইভাবে তখনও নাড়াচাড়া করতে করতে মানে এই দুধের টেম্পারেচারটা কমিয়ে নিতে হবে। কেন এটা করতে হবে সেটা অবশ্যই আমি বলে দেব।
পুরটা তৈরি করে নিয়েছি। দেখুন এখন গুড়টা একদম মেল্ট হয়ে গেছে আর পাকটাও তৈরি হয়ে গেছে। আগেই বলেছিলাম না এটা নাড়ুর মতো পাক হবে না, এটাকে এর থেকে বেশি কিন্তু আর শক্ত করা যাবে না, কেননা তাহলে রান্নাটা করতে অসুবিধা হবে। এইভাবে যদি এটা এখন নামিয়ে রাখি, এটা যতক্ষণে ঠান্ডা হবে ততক্ষণে আরেকটু টেনে যাবে। তাই গ্যাসটা আমি এখানেই বন্ধ করে দিলাম আর এটাকে এখন এক সাইডে রেখে দিচ্ছি। পিঠের জন্য পুরটা তো রেডি হয়ে গেছে, ওটাকে এক সাইডে নামিয়ে রেখে দিয়েছি। আর এদিকে যে দুধটা ফুটিয়ে রেখেছিলাম আর বলেছিলাম তার টেম্পারেচারটা কমিয়ে নিতে হবে, আমি কিন্তু মাঝে মাঝে এটা দিয়ে নাড়াচাড়া করতে করতে দুধের টেম্পারেচারটা একদম কমিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নলেন গুড় দিয়ে দেব। এইভাবে যদি দুধের মধ্যে গুড়ের ব্যবহার করেন তাহলে কিন্তু দুধ আর একটুও কেটে যাবে না। আর আমি এখানে প্রায় দু কাপ পরিমাণ গুড় দিয়ে দিলাম। আপনারা এখানেও টেস্টটা নিজেদের মানে কেমন মিষ্টি খেতে চান সেই অনুযায়ী দেবেন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে গুড়টা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটাকেও এক সাইডে রেখে দিচ্ছি আর নেক্সট স্টেপের দিকে এগোচ্ছি। পিঠে তৈরির অন্যান্য কাজগুলো তো হয়ে গেছে। এবার পিঠে তৈরির আসল যে জিনিসটা মানে ব্যাটারটা সেটা তৈরি করে নিচ্ছি। সেজন্য একটা বড় বাটি নিয়ে নিয়েছি, এর ওপর একটা ছাঁকনি রেখে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, এটা কেনা চালের গুঁড়ো। তিন বাটি পরিমাণ আতপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে একটু চেলে নেব। এইভাবে চেলে নিলে এর মধ্যে যখন ব্যাটারটা তৈরি হবে কোনো রকম লাম্পস থাকবে না। চালের গুঁড়োটা ভালো করে চেলে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। প্রথমেই কিন্তু খুব বেশি পরিমাণ জল দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে দিয়ে বুঝতে হবে যে কতটা জল লাগবে। অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা দেখুন তৈরি করে নিয়েছি, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। আর বন্ধুরা এই ব্যাটারটা কিন্তু খুব পাতলাও হবে না, আবার খুব ঘনও হবে না। আর এই ব্যাটার তৈরি করতে আমার প্রায় চার কাপের মতো গরম জল দিতে হয়েছে। তবে এই জলটার পরিমাণটা কিন্তু আপনাদের কম বা বেশিও লাগতে পারে, কেননা শুকনো চালের গুঁড়োতে জল বেশি লাগে আর ভেজা চালের গুঁড়ো হলে জল কম একটু লাগে। যাই হোক, ব্যাটারটা তো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ খাওয়ার সোডা। ভালো করে মিশিয়ে নিচ্ছি। খাওয়ার সোডাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। ব্যাটার এবার পিঠে তৈরির জন্য একদম রেডি। এবার আজকে এই পিঠেটা আমি তৈরি করব আপ্পাম প্যানে, সেজন্য এই প্যানটার মধ্যে অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। এবার ব্যাটার থেকে অল্প করে হাতায় নিয়ে দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা হোলি ভরে দিচ্ছি। এবার পুরটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, প্রত্যেকটার মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা হলে দেখুন পুরগুলোও দিয়ে দিয়েছি। এবার এর ওপর একটু ব্যাটারটা ভালো করে লাগিয়ে দিচ্ছি।
দেখুন, পুরটা দিয়েও ব্যাটারটা ভালো করে লেবেল করে দিয়েছি। এবার আপ্পাম প্যানের লিডটা লাগিয়ে দিলাম। এবার পিঠেগুলো স্টিম করে নেব, সেজন্য একটা কড়াইয়ের মধ্যে আগেই আমি বেশ খানিকটা জল নিয়ে গরম করে নিয়েছি। এবার আপ্পাম প্যানটা এর ওপর বসিয়ে দিলাম। ফ্লেমটাকে রেখেছি লো আর মিডিয়ামের মাঝামাঝি। এই ফ্লেমেই ছ সাত মিনিট স্টিম করে নিচ্ছি। প্রায় মিনিট ছয়েক পিঠেগুলো স্টিম করে নিয়েছি। এবার ঢাকা তুললাম। দেখুন, পিঠেগুলো সাইজে কিন্তু এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর এবার প্রথমেই দেখতে হবে এগুলো তৈরি হয়েছে কিনা। সেটা বোঝার জন্য পিঠের ওপরের সারফেসে যদি একটু হাত দেন তাহলেই বুঝতে পারবেন হাতে কিন্তু কিচ্ছু লেগে নেই, তার মানে এটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে উল্টে দেখব অপর পিঠটা কেমন হয়েছে। দেখুন, একটা কিন্তু উল্টে দিয়েছি, খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবার সব কটাকে এভাবে উল্টে দিচ্ছি। সমস্ত ভাপা পিঠেগুলো রেডি করে তুলে রেখে দিয়েছি। আর এদিকে যে ক্ষীরটা তৈরি করেছিলাম সেটাও কিন্তু এখন উষ্ণ গরম আছে। এর মধ্যে এবার পিঠেগুলো ছেড়ে দিচ্ছি। বেশ কয়েকটা পিঠে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছি আর কয়েকটা আমি রেখে দিয়েছি, কেননা এগুলো নলেন গুড়ের সাথে এমনি খেতেও খুব ভালো লাগে। যাই হোক, এবার ঢাকা দিয়ে আমি এই ডেচকিটাকে পঁয়তাল্লিশ মিনিটের মতো রেখে দেব, যাতে এই ক্ষীরের পুরো টেস্টটা পিঠের মধ্যে ভালো মতো ঢুকে যায়। তাই এটা ঢাকা দিয়ে এখন রেখে দিচ্ছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাবো। ফ্রেন্ডস, আমার আজকের এই পৌষ সংক্রান্তি স্পেশাল পিঠের রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু আপনারা সাধারণত পৌষ সংক্রান্তিতে যেরকম পিঠে বানান এটা কিন্তু তার থেকে একটু আলাদা। খুব ইজিভাবে বানানো যায় আর খেতেও যে কি অসাধারণ হয় সেটা একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এই পৌষ সংক্রান্তিতে এটা তৈরি করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরকম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার